হ্যালো এভরিওয়ান, আপনার ফোনে কি সেভ number আছে, মানে কন্ট্যাক্ট number আছে? এই কন্ট্যাক্ট নাম্বারের উপরে কেউ কি নজর রাখছে বা কোনো অ্যাপ কোম্পানি কি আপনার ফোনে যে সেভ নাম্বারগুলো আছে এই সেভ নাম্বারগুলো বা আপনি যে নাম্বারগুলো আপনার পার্সোনাল, এই যে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে অন্য কোনো অ্যাপস কি আপনার এই নাম্বারগুলোর উপরে নজর রাখছে, আপনি কি জানতে চান? যদি জানতে চান এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কোনো অ্যাপস বা কোনো দুষ্ট ব্যক্তিরা কি আপনার ফোনে সেভ number বা আপনার ফোনে যে কন্ট্যাক্ট number আছে এই কন্ট্যাক্ট নাম্বারের উপরে নজর রাখছেনি। তো আপনি কিভাবে এই কাজটা শিখবেন? আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসল মধ্যে আমি করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। আপনি যখন এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
এখন আপনি যদি দেখতে চান আপনার কন্ট্যাক্ট অ্যাপের ভিতরে কোন কোন দুষ্ট অ্যাপ আপনাকে নজর রাখছে, আপনার ফোনে কোন কোন সেভ number আছে তারা কি নিয়ে যায় কিনা, এটা দেখতে চাইলে আপনার ফোনের সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর এখানে দেখেন সার্চ বার, এই সার্চ বারের উপরে চাপ দিবেন। তারপরে লিখবেন এখানে পারমিশন ম্যানেজার। এই যে আমি পারমিশন লিখলাম, তারপরে দেখেন পারমিশন ম্যানেজার আছে, এই পারমিশন ম্যানেজারের উপরে চাপ দিলাম। তারপর এখানে দেখেন পারমিশন ম্যানেজার, এই পারমিশন ম্যানেজারের উপরে চাপ দিলাম। পারমিশন ম্যানেজারের উপরে যখনই চাপ দিব এরকম সব কিছু শো করবে। তারপরে দেখবেন আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো কোন অ্যাপসে আছে, এই এখানে দেখেন কন্ট্যাক্ট আপনি এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এই যে এখানে চাপ দিলাম, তারপরে দেখতে পারবেন আপনার কন্ট্যাক্ট অ্যাপটার উপরে কোন কোন অ্যাপস নজর রাখছে। এখানে দেখেন Facebook, Gmail, Google, imo, Messenger, Messenger, phone, photo, setting, WhatsApp. এখান থেকে সবাই কিন্তু আমার সেভ number উপরে নজর রাখছে। এখন কিভাবে আমি এটা ডিলিট করব, মানে এই অ্যাপসগুলো আমার আর সেভ number উপরে নজর রাখতে পারবে না, এটা কিভাবে করব? এই জন্য কি করতে হবে, আমি একটা দিয়ে দেখাই। এই ইমোর উপরে চাপ দিবেন। ইমোর উপরে চাপ দেওয়ার পর এখানে দেখেন don't allow, এই don't allow উপরে দিয়ে দিবেন। তারপরে কিন্তু এই ইমো থেকে আর কোনো number, আমার কোনো কোন কোন number আছে আর ইমো দেখতে পারবে না। তো আপনি চাইলে এভাবে এই প্রসেসে প্রত্যেকগুলা অ্যাপের আপনি don't allow করে দিলে আর কোনো অ্যাপস আপনার ফোনে কোন কোন number সেভ করা আছে তারা বুঝতে পারবে না অ্যান্ড জানতে পারবে না, সেই ক্ষেত্রে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।